বিসমিল্লাহির রহমানির রাহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আগামী কালকে অর্থাৎ 7/6/2024 তারিখে বাংলাদেশ ডাক অধিদপ্তরের inspector of post office অর্থাৎ পরিদর্শক পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য এই ভিডিওটি। দেখুন, আমি আগামীকালকের পরীক্ষার অনুরূপ কি ধরনের কোশ্চেন হতে পারে এই বিষয়ে আমি আপনাদেরকে একটি মডেল টেস্ট শেয়ার করছি। এই মডেলটি আমার এই চ্যানেলের যে পেইড ভার্সন কোর্স করানো হয়েছে, এই কোর্সের একটি মডেল টেস্ট নম্বর প্রথম নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনি এই কোশ্চেনটি দেখলে বুঝতে পারবেন যে আসলে কি ধরনের কোশ্চেন হতে পারে। আপনাদেরকে জাস্ট হচ্ছে একটা ধারণা দেওয়ার জন্য আমি এখানে এই ভিডিওটি স্টার্ট করছি। আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে কোশ্চেনটি বা এই যে মডেল টেস্টটি নেওয়া হয়েছে, এটা কিন্তু আসলে একান্তই আমার ব্যক্তিগত উদ্যোগে নেওয়া হয়েছে। অর্থাৎ এই কোশ্চেনটি বা এই মডেল টেস্টের মতো কোশ্চেন হতে পারে এ ধরনের একটা ধারণা থেকে আমার এই মডেল টেস্ট কোশ্চেনটি মডেল টেস্টটি নেওয়া। আপনারা যারা উপজেলা পোস্টমাস্টার পদে পরীক্ষা দেবেন, লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের লিখিত কোর্সের বিষয়ে একটি পেইড কোর্স চালু করা হয়েছে। আপনারাও চাইলে যোগাযোগ করতে পারেন, কারণ পরীক্ষার আগে অর্থাৎ পরীক্ষার পূর্ব মুহূর্তে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আপনাদের সকল ধরনের প্রিপারেশন কমপ্লিট করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সুতরাং আপনারা উইলিংলি আমার এই কোর্সটিতে ভর্তি হতে পারেন, আপনারা যারা উপজেলা পোস্টমাস্টার পদে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো আমরা কোশ্চেনে আসি। এখানে দেখুন, এই যে বাংলাদেশ ডাক অধিদপ্তর, এখানে যে কোনো কথা থাকতে পারে, প্রশ্নে যে কোনো ধরনের কথা থাকতে পারে। এখানে আমি লিখেছি পরিদর্শক পদের লিখিত পরীক্ষার মডেল টেস্ট 1। আমি আসলে বেশ কয়েকটা মডেল টেস্ট নিয়েছি, তার মধ্যে প্রথম মডেল টেস্ট এখানে উঠিয়েছি। দেখুন, সময় হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট, এটা আমাদের নির্দেশনায় দেওয়া ছিল, এবং পূর্ণমান 70 নম্বর, এটা আমাদের নির্দেশনায় দেওয়া ছিল। এখানে দেখুন বাংলা 20 নম্বর। এই বাংলা 20 নম্বর কি কি ধরনের কোশ্চেন হতে পারে গতকালকে আমি একটা ধারণা দিয়েছি, আপনারা হয়তো বা পড়েছেন, দেখেছেন, যারা দেখেনি তারা দেখে নেবেন। এখানে দেখুন, আমি এখানে যে আমার ব্যক্তিগত উদ্যোগে আসলে আমি এই কোশ্চেনটি করেছি। এখানে বলছি নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। ক নম্বর, বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস করুন। অনমনীয় কোন সমাসবদ্ধ পদ?
প্রকর্ষ শব্দের সমার্থক শব্দ কি? তোহফা বাক্যটি কাব্যটি কে রচনা করেছেন? রাতুল তাম্বুল তাম্বুল রাতুল হইল অধর পরশে, এর অর্থ কি? এই যে কোশ্চেনগুলো, এখানে কিন্তু 5টা কোশ্চেন রয়েছে ক থেকে উম পর্যন্ত। এখানে টোটাল, এখানে দেখুন ডান সাইডের নম্বর দেওয়া আছে 5 × 1 সমান সমান হচ্ছে 5, অর্থাৎ আপনি 1 নম্বর প্রশ্নের জন্য 5 নম্বর পাবেন। সুতরাং এখানে কিন্তু বিশেষ ব্যাখ্যা লিখে প্রশ্নের অ্যান্সার করার দরকার নাই আপনাদের। এরপরে আসি 2 নম্বরে। এখানে আমি দিয়েছি 2 নম্বর কোশ্চেনে যে শুদ্ধ করে লিখুন, আপনি সপরিবারে আমন্ত্রিত, সকল বর্ণাঢ্যদের ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে, চন্দ্র সূর্যগ্রহণ দুটি বিস্ময়কর ঘটনা, এগুলো প্রত্যেকটা বাক্যই কিন্তু ভুল আছে, এটা আপনি শুদ্ধ করে লিখতে হবে। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এখানে 5টাতে 5 নাম্বার। এ ধরনের প্রশ্ন থাকতে পারে, আমি এই কথা বলছি এখানে। এবং 3 নম্বর কোশ্চেন, সন্ধি বিচ্ছেদ করুন, নব্য কথোপকথন আর হচ্ছে নিকৃষ্ট সন্ন্যাস তেমনই। এখানে এই যে সন্ধি বিচ্ছেদগুলো আমি দিচ্ছি, অন্য যে কোনো ধরনের শব্দ থাকতে পারে যেগুলোর আপনার সন্ধি বিচ্ছেদ নির্ণয় করা লাগবে। এরপরে দেখুন 4 নম্বর আমি দিয়েছি ইন্টারনেট আসক্তির কারণ ও প্রতিকার সম্পর্কে লিখুন। এখানে 5 নম্বর, 5 নম্বরের জন্য ঠিক যে কয়টি দরকার সে কয়টি লিখবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা পয়েন্ট আকারে লেখেন সেক্ষেত্রে, এবং ইফেক্টিভ পয়েন্টগুলো কিন্তু আপনাদেরকে লিখতে হবে। এরপরে এখানে বাংলাতে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে এখানে দেখুন আমি হচ্ছে এই সমাস দিয়েছি, কালকে যে বিষয়গুলো আলোচনা করেছি ওই বিষয়গুলো আপনারা এভাবে প্রিপারেশন নেন। আপনি 5টা সমাস থাকতে পারে, 5টা সন্ধি বিচ্ছেদ থাকতে পারে, 5টা অক্ষর বিন্যাস থাকতে পারে, বা 5টা সমার্থক শব্দ থাকতে পারে, বা এ ধরনের 5 সাহিত্য থেকে 5টা কোশ্চেন থাকতে পারে, তোহফা কাব্যটি কে রচনা করেছেন, এ ধরনের থাকতে পারে কিন্তু। এরপরে আসুন আপনার এখানে কিন্তু, এখানে দেখুন আমি লিখেছি যে ইন্টারনেট আসক্তির কারণ ও প্রতিকার, এখানে কিন্তু থাকতে পারে যে বাংলাটা ইংলিশে কনভার্ট করুন, বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করুন, এরকমও থাকতে পারে। এরপরে আসি আমরা ইংলিশে। এখানে দেখুন ট্রান্সফরমেশন, অর্থাৎ এই যে এখানে বাংলাতে দেখুন 4টা প্রশ্ন, 4 5 আর 20 নম্বর, এখানে কিন্তু বাংলায় 20 নম্বর আপনাদের ইয়ে দেওয়া হয়েছে এটা। আবার ইংলিশেও এরকম অনুরূপভাবে 20 নম্বরই আছে। এখানে 5টা ক্যাটাগরিতে কোশ্চেন হতে পারে। দেখুন আমি এখানে দিচ্ছি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। ট্রান্সফরমেশন করুন কিভাবে, এই যে ডান সাইডে যে কথা ইয়েগুলো আছে, ডিরেকশন দেয়া রয়েছে, এই ডিরেকশন অনুপাতে আপনাকে এগুলো ট্রান্সফর্ম করতে হবে। এখানে 5টাতে 5 নম্বর, সুতরাং এখানে বেশি কিছু লেখার দরকার নেই, জাস্ট ট্রান্সফর্ম করবেন আপনারা। Correct the sentence, correct the সেন্টেন্সে দেখুন এই যে আপনি কিন্তু পরীক্ষার হলে কিন্তু টাইম আপনার কম, আপনি কিন্তু প্রশ্ন তোলানোর দরকার নেই, জাস্ট এখানে লিখবেন 2 নং প্রশ্নের উত্তর, লেখার পর এ দিয়ে অ্যান্সার লিখে জাস্ট আপনি হচ্ছে, অথবা আপনি উপরে যেহেতু লিখছেন আপনি 2 নং প্রশ্নের উত্তর, সুতরাং আপনি এখানে লিখবেন যে এ দিয়ে জাস্ট হচ্ছে এইটা কারেক্ট সেন্টেন্সটা কি হবে, আবার এইটা বি নম্বর কারেক্ট সেন্টেন্স কি হবে, আবার সি নম্বর কারেক্ট নম্বর অনুপাতে আপনাকে দিতে হবে, নম্বর কিন্তু লিখতে হবে, নম্বর না লিখলে কিন্তু আপনাকে মার্কস দেবে না। এখানে দেখুন 5টাতে 5 নম্বর এ ধরনের থাকতে পারে। আবার দেখুন এখানে আমি এখানে লিখেছি যে make sentence with flowing phrase and idioms, মানে এই যে সেন্টেন্সগুলো রয়েছে, এই যে ফ্রেজগুলো রয়েছে, set out, nip in the bud, loose in the eye of, for a time, এখানে 5টা লিখেছি, 5টাতে 5 নম্বর। আর এগুলো দিয়ে আপনার বাক্য তৈরি করতে হবে, make sentence with flowing phrase and idioms. আপনার এমনও বলতে পারে কিন্তু যে শুধু এগুলোর অর্থ লিখুন, এমনটাও থাকতে পারে। তারপর আপনার আসলে এখানে 4 নম্বরে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, সে দেশকে যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক, এ ধরনের 5টা ট্রান্সলেশন আপনার এখানে থাকতে পারে, 5টাতে 5 নম্বর। এরপরে আসি আমরা গণিতে। গণিতের ক্ষেত্রে এখানে দেখুন, গণিতের ক্ষেত্রে এখানে আপনার 15 নম্বর আছে, এখানে আমি 3টে ম্যাথ দিয়েছি, 3 5 15 নম্বর। ওকে, এখানে কিন্তু আপনার জ্যামিতি প্রশ্ন থাকতে পারে, জ্যামিতিতে ক নম্বর আপনার থাকতে পারে যে সংজ্ঞা লিখুন, খ নম্বরে থাকতে পারে আপনার হচ্ছে অন্য একটা জ্যামিতি দিয়ে দিলে দুইটার মধ্যে 5 নম্বর, এ ধরনের হতে পারে। আর এখানে আমি এখানে যে কোশ্চেনগুলো দিয়েছি এগুলো কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট, আমি বলবো না যে অনুরূপ কোশ্চেন থাকতে পারে এ ধরনের। তারপরে আপনার ধরুন এখানে উৎপাদক থেকে আমি একটা কোশ্চেন দিয়েছি, আপনার থাকতে পারে যে উৎপাদক থেকে দুইটা কোশ্চেন, আড়াই আড়াই 5 এ ধরনের থাকতে পারে। তার মানে উৎপাদক থেকে দুটা, বাকি দুটা কোশ্চেন এখানে থাকতে পারে। এরপরে আসুন, আর সবচেয়ে বড় কথা কি, ম্যাথমেটিক্সে যখন আপনি উত্তর লিখবেন তখন আপনাকে লিখতে হবে যে 1 নং প্রশ্নের সমাধান। কি লিখবেন? 1 নং প্রশ্নের সমাধান। এটা কিন্তু ম্যাথমেটিক্স কিন্তু সমস্যা, এই কারণে আমাদের সমাধান লিখতে হয়। আর অন্য অন্য প্রশ্নের ক্ষেত্রে লিখতে হবে 1 নং প্রশ্নের উত্তর। ওকে, তারপরে আসুন দেখি সাধারণ জ্ঞান থেকে। সাধারণ জ্ঞান থেকে এখানে 15 নম্বর থাকবে টোটাল। আমি এখানে আমার মতো করে দিয়েছি, আসলে 1 থেকে 7 নম্বর, 1 থেকে 7 প্রত্যেকটাতে 2 নম্বর করে। দেখুন এখানে রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত কত চরণ বাজানো হয়, এই যে কোশ্চেনটিতে এটাতে 2 নম্বর। আপনি যদি শুধু 4 চরণ দেন তাহলে কিন্তু আপনি 1 নম্বর পেতে পারেন, 2 নম্বর কিন্তু পাবেন না। আপনার এই জন্য লিখতে হবে রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়, 4 চরণ। এটা লিখেছেন কে, কত সালে লিখেছেন, কি উদ্দেশ্যে লিখেছেন জাতীয় সঙ্গীতটা, এই যে বিষয়গুলো কোন প্রেক্ষাপটে লিখেছিলেন, এই বিষয়গুলো উল্লেখ করতে হবে, নাহলে কিন্তু আপনি 2 নম্বর পাবেন না। পরীক্ষার হলে কিন্তু আপনার 1 নম্বরও থাকতে পারে। যদি আপনার 1 নম্বর থাকে সেক্ষেত্রে শুধু আপনি লিখবেন যে রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের 4 চরণ বাজানো হয়, এ ধরনের বিষয়টা, কত চরণ বাজানো হয় এটা আপনারা ভালো বুঝেন, জাস্ট আমি উদাহরণস্বরূপ বলতেছি। এখানে বাংলাদেশের সর্বোচ্চ আইন কি, উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত, তারপরে বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি। যদি এগুলোতে যদি 1 নম্বর করে থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু হচ্ছে 15টা কোশ্চেন থাকতে হবে।
হ্যাঁ, তাহলে আপনার হচ্ছে এক কথায় উত্তর লিখবেন। আর যদি 2 নম্বর করে থাকে তাহলে আপনাকে একটু বাড়ায় লিখতে হবে। ওকে, এখানে দেখুন এই যে 7 দুগুণ 14 নম্বর, আমি এটা আমার ব্যক্তিগত উদ্যোগে দিয়েছি 7 দুগুণ 14 নম্বর। এই 8 নম্বর কোশ্চেনে আমি জাস্ট হচ্ছে একটি কোশ্চেন দিয়েছি, মানে 1 নম্বর দিয়েছি। এই হচ্ছে আপনার 7 দুগুণ 14 আর 1 15। আপনি পরীক্ষায় দেওয়ার সময় আপনারা অবশ্যই এই যে মান বন্টনগুলো, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ মান বন্টন অনুসারে আপনাকে পরীক্ষার অ্যান্সার, প্রশ্নের অ্যান্সার করতে হবে। যদি আপনার মান বন্টন 10 থাকে সেক্ষেত্রে তো আপনাকে একটু বড় করতেই হবে, যদি 2 থাকে সেক্ষেত্রে একটু ছোট করতে হবে, যদি 5 থাকে একটু মিডল আকারে করতে হবে। সুতরাং আপনাকে কিন্তু এই মান বন্টনটা পরীক্ষার হলে খুবই মনোযোগের সহিত আপনাকে দেখতে হবে। আর গণিতের ক্ষেত্রে যদি আসি, আপনার এখানে গণিতে যেমন আমি এখানে 3টে অধ্যায় থেকে 3 ধরনের কোশ্চেন দিয়েছি। আপনার এখানে জ্যামিতি থেকে কোশ্চেন থাকতে পারে, বা আপনার হচ্ছে সরল থেকে কোশ্চেন থাকতে পারে, মান নির্ণয় থেকেও কোশ্চেন থাকতে পারে, এবং আপনার হচ্ছে পরিমিতির যে ক্যালকুলেশনগুলো এবং মুখস্থ বিদ্যাও কিছু থাকতে পারে। যেমন 1 কোটি সমান কত বিলিয়ন বা কত বিলিয়নে 1 কোটি হয়, এ ধরনের যে কোশ্চেনগুলো সেটা। আর আপনাদের মাথায় রাখতে হবে যে আসলে কোন কোশ্চেনগুলো, কোন প্রশ্নগুলোর অ্যান্সার দশমিকে নিয়ে আসা যায়। আপনি গণহারে যদি দশমিকে কনভার্ট করেন তাহলে কিন্তু আপনার অঙ্কে মার্কস কেটে যাবে। এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। যেমন বলানো হচ্ছে যে আপনার হচ্ছে মানুষের সংখ্যা বের করতে বলছে, আপনি এখন 2.5 জন মানুষ বের করেছেন, তাহলে তো আপনার অঙ্কটা ভুল। আপনাকে বুঝতে হবে যে উত্তর দেখে বুঝতে হবে যে আসলে কি ধরনের অ্যান্সার হতে পারে, মানে প্রাসঙ্গিক অ্যান্সার আসতে হবে আর কি, এই যে বিষয়টা। আর সমাধানের অঙ্ক আসলে আপনারা চেষ্টা করবেন যে শুদ্ধি পরীক্ষা করার জন্য, যে শুদ্ধি পরীক্ষা করলে বুঝতে পারবেন যে আসলে অঙ্কটা হয়েছে কি হয়নি। পরীক্ষার খাতায় লিখতে হবে না শুদ্ধি পরীক্ষা, বাট আপনারা সাইড নোটে করে চেক করে নেবেন আর কি এটা। তারপরে যদি আসি আপনার হচ্ছে এখানে গণিতের জ্যামিতির সংজ্ঞাগুলো ভালো করে দেখবেন। এখানে আসুন আপনার হচ্ছে ইংলিশের ক্ষেত্রে, ইংলিশে আমি এখানে দেখছি ট্রান্সফরমেশন দিয়েছি, আর হচ্ছে কারেক্ট সেন্টেন্স দিয়েছি, আর এখানে হচ্ছে ফ্রেজ দিয়েছি, ট্রান্সলেশন দিয়েছি। এখানে কিন্তু আপনার সিনোনিম থাকতে পারে, অ্যান্টোনিম থাকতে পারে, বা হচ্ছে আপনার রিলেটিভ জাতীয় যে কোশ্চেনগুলো এ ধরনের থাকতে পারে, পিন পয়েন্ট ইরোর যেমন এ ধরনের থাকতে পারে ইংলিশ থেকে। তারপর সাহিত্য থেকে 2-4টা কোশ্চেন থাকতে পারে। এই যে বিষয়গুলো, এগুলো আপনার খুব মনোযোগের সহিত দেখতে হবে। বাংলার বিষয়ে প্রথমে বলেছি আমি বাংলার কোন কোন পার্টগুলো আপনারা পড়বেন। তো এই ছিল মূলত আজকের আপনাদের জন্য একটা মডেল টেস্ট। সকলের জন্য, আপনাদের সকলের জন্য আমি এই মডেল টেস্ট উন্মুক্ত করে দিয়েছি। আপনারা এখান থেকে দেখে প্রিপারেশন নিতে পারেন যে আসলে কী ধরনের হতে পারে, বা একটা মেন্টালি প্রিপারেশন আপনারা নিয়ে পরীক্ষার হলে যেতে পারবেন। আর পরীক্ষার হলে আপনারা পরীক্ষার আধা ঘন্টা পূর্বেই পৌঁছানোর চেষ্টা করবেন যেভাবে নির্দেশনা দেওয়া আছে। এবং পরীক্ষার হলে কেউ কখনো টেনশন করবেন না, নিজের মতো করে পরীক্ষা দেবেন। কারণ পরীক্ষার হলে আপনি যদি টেনশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক পিছায় পড়বেন। আর রিটেন পরীক্ষায় কিন্তু হচ্ছে আপনার হচ্ছে নেগেটিভ মার্কিং নেই, সুতরাং আপনি যতটা পারা যায় সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করবেন। যেহেতু আপনি প্রিলিতে টিকেছেন, সুতরাং আপনার এই সমস্ত কোশ্চেন সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা আছেই, সুতরাং আপনি কোনো কিছু ছেড়ে আসবেন না, সবগুলো কোশ্চেনেরই অ্যান্সার করার চেষ্টা করবেন। এই ছিল আমার পক্ষ থেকে আজকে আপনাদেরকে কিছু কথা বলার জন্য যেহেতু এসেছিলাম সেই কথাগুলো। তো এই মডেল টেস্টটি পাওয়ার পরে যদি বা দেখার পরে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে নিয়মিত গণিতের ভিডিও আপলোড করা হয় ম্যাথমেটিক্সের। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং একই সঙ্গে আপনারা আপনাদের যাতে পরীক্ষা ভালো হয় এবং পরীক্ষা ভালো দিয়ে সুস্থ শরীরে বাসায় ফিরতে পারেন এই আশা ব্যক্ত রেখে এখানেই শেষ করছি। এবং আপনাদের পরীক্ষার পরে কার কেমন পরীক্ষা হলো আপনারা এই মূল্যবান কমেন্টটি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে করতে পারেন।